গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি দাদার বিয়ে ছিল, আজ রিসেপশন। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আমরা রেডি হয়ে বেরিয়ে প্রেজেন্টেশন কেনার জন্য দোকানে এসেছি। এসে পছন্দ করে প্রেজেন্টেশনও কেনা হয়ে গেছে। প্রেজেন্টেশন প্যাক করে তারপর কিন্তু আমরা বিয়ে বাড়িতে রওনা দেব। আমরা আলটিমেট বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন ভেতরের দিকে যাব, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিতরে ঢুকেই কিন্তু দেখলাম দুটি ফুচকা স্টল বসেছে আর প্রচুর লোকের আয়োজন, সেই জন্য একটি নয় দুটি ফুচকা স্টল। আর সকলে কিন্তু ফুচকা খাওয়ায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন সবাই ফুচকা খাওয়া লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও কিন্তু এসেই ফুচকা খেয়েছি। আর এদিকে দেখুন রান্নাবান্না চলছে, সবাই আসছে। এদিকটা রসগোল্লা তৈরি হচ্ছে, সব বাড়িতেই কিন্তু সব বানানো হচ্ছে। এখন উপরের দিকে যাব। উপরে চলে এসেছি, দাদা বৌদি সবাই এখানে ফটো উঠছে আর সবাই মিলে খুবই মজা হচ্ছে, আনন্দ করছে। বৌদিদের বাড়ির দিক থেকে কিন্তু অনেকেই চলে এসছে। উপরে কফি স্টল, পকোড়া স্টল, রসনার জল, সাদা জল, সব রকম ব্যবস্থাই আছে।
এসেই কিন্তু প্রেজেন্টেশান দেওয়া হয়ে গেছে। এখন সকলে প্রেজেন্টেশান দিচ্ছে। এত পরিমাণে গরম পড়েছে, কোথাও আর ঘুরতে ভালো লাগছে না। সবাই এক জায়গায় বসে গল্প করছে। আর এখানে সবাই পকোড়া, কফি, ঠান্ডা ঠান্ডা রসনার জল সবাই খাওয়ায় ব্যস্ত। দেখুন এত গরমে আর কিন্তু ঘুরতেও ভালো লাগছে না।
খুলে দাও, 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 আরেকটা আরেকটা।
এতক্ষণ আপনারা দেখলেন দাদার এই ভাইয়েরা মিলে সবাই বিভিন্ন রকম গিফট উপহার দিয়েছে, আর সবাই কিন্তু আজ খুবই আনন্দ করেছে। আর কি কি গিফট দিয়েছে আপনারা তো দেখলেনই। এই রিসেপশানের দিন সবাই কিন্তু এইরকমই একসাথে মিলেমিশে আনন্দ করে। এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি, সবাই বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ির দিকে রওনা দেব। এতক্ষণ রিসেপশানে সবাই খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ধামাকা ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.